ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ওসমান হাদির মৃত্যুর পর ভারতের ভেতরেই এবার তৈরি হয়েছে নতুন এক সমীকরণ। ওসমান হাদিকে ভারতের ষড়যন্ত্রেই মারা হয়ে থাকতে পারে, মিলেছে এমন ইঙ্গিত। এমনকি সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার পরিকল্পনা এসেছে খোদ ভারতের ভেতর থেকে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড ভারতের গোয়েন্দা সংস্থা র ঘটিয়েছে বলে দাবি করে আন্দোলনের ডাক দিয়েছেন পাঞ্জাবের স্বাধীনতাকামী শিখ জনগোষ্ঠীর একাংশ। উসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছিলেন এসএফজের জেনারেল কাউন্সিল গুরপতওয়ান্ত সিং পান্নুন। এই কর্মসূচি একযোগে ইউরোপের বেশ কিছু দেশে ও কানাডায় পালিত হয়েছে। তেইশ ডিসেম্বর দেশগুলোর স্থানীয় সময় বেলা বারোটায় ভারতীয় দূতাবাসগুলোর সামনে বিক্ষোভ করেছেন তারা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সিখস ফর জাস্টিস তথা এসএফজের জেনারেল কাউন্সিল গুরপতওয়ান্ত সিং পান্নুন এক ভিডিও বার্তায় এই কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। জানা গেছে, ঢাকা, পাকিস্তানের ইসলামাবাদ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, যুক্তরাজ্যের লন্ডন, ইতালির মিলান, কানাডার টরন্টো ও ভ্যাঙ্কুভার এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে ভারতীয় দূতাবাসের সামনে এই বিক্ষোভ করেছেন শিখ জনগোষ্ঠী। এ সময় কনসুলেটগুলো বন্ধ করার দাবি জানান তারা। গুরপতওয়ান্ত সিং পান্নুন বলেন, আমরা ভারতীয় কনসুলেটগুলো বন্ধ করার কর্মসূচি পালন করব, যাতে বাংলাদেশে ছাত্রনেতাদের বিরুদ্ধে ভারতের সরকারের হত্যার পরিকল্পনাকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা যায় এবং মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি বিশ্ববাসীর সামনে আসে। তিনি বলেন, সিখস ফর জাস্টিস বাংলাদেশের অভ্যন্তরে ভারতের গুপ্তহত্যার পরিকল্পনা আন্তর্জাতিক পরিসরে তুলে ধরতে যাচ্ছে। ভারত ইতোমধ্যেই ওসমান হাদিকে হত্যা করেছে। আমরা কর্মসূচি হিসেবে ভারতীয় দূতাবাসগুলো বন্ধ করে দেওয়ার ডাক দিয়েছি, কারণ এগুলোকে আমরা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কেন্দ্র বলে মনে করি। এখান থেকেই হত্যাকাণ্ডের পরিকল্পনা এবং বাস্তবায়ন করা হয়। এই শিখ নেতা আরও বলেন, একইভাবে আমরা ঢাকায় নিযুক্ত ভারতীয় উচ্চাকামিশকে দায়ী করছি। তিনি ওসমান হাদিকে হত্যার নির্দেশ দিয়েছেন, হত্যাকাণ্ড সংগঠিত করেছেন। এই দূতাবাস থেকেই হত্যাকাণ্ড, গুপ্তচরবৃত্তি এবং নজরদারির কার্যক্রম পরিচালিত হয়। এ কারণে আমরা ঢাকা, ইসলামাবাদ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, যুক্তরাজ্যের লন্ডন, ইতালির মিলান, কানাডার টরন্টো ও ভ্যাঙ্কুভার এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহর থেকে একযোগে কর্মসূচির ডাক দিচ্ছি। এই শিখ নেতার মতে, ভারত বাংলাদেশে হামলা চালানোর আগেই বাংলাদেশের উচিত হবে সেভেন সিস্টার্সকে আলাদা করে ফেলা। এজন্য প্রথমে শিলিগুড়ি ব্লক করে দিতে হবে। খালিস্তানপন্থী এই নেতা আগে থেকেই ভারত বিরোধী।
ভারতের ভেতরে খালিস্তানিদের দেখা হয় বিচ্ছিন্নতাবাদী হিসেবে। খালিস্তান আন্দোলন মূলত শিখ ধর্মাবলম্বীদের জন্য একটি পৃথক সার্বভৌম রাষ্ট্র গঠনের রাজনৈতিক ও সশস্ত্র আকাঙ্ক্ষা, যার কেন্দ্রবিন্দু বর্তমান ভারতের পাঞ্জাব রাজ্য। এই আন্দোলনের ঐতিহাসিক শিকড় অনেক গভীরে প্রথিত এবং এর সাথে জড়িয়ে আছে কয়েক দশকের রক্তক্ষয়ী ইতিহাস, ধর্মীয় আবেগ এবং জটিল ভূরাজনৈতিক সমীকরণ। উনিশ শতকের শিখ সাম্রাজ্যের পতনের পর থেকেই শিখদের মধ্যে একটি নিজস্ব শাসন ব্যবস্থার আকাঙ্ক্ষা বিদ্যমান ছিল, যা পঁয়ত্রিশ শতকের ভারত ও পাকিস্তান বিভক্তির সময় নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। শিখ নেতাদের বড় একটা অংশ মুসলিমদের জন্য পাকিস্তান এবং হিন্দুদের জন্য ভারতের মতো শিখদেরও একটি বিশেষ মর্যাদাসম্পন্ন অঞ্চল চেয়েছিলেন। কিন্তু ভারত বিভক্তির চূড়ান্ত মানচিত্রে পাঞ্জাবকে দ্বিখণ্ডিত করা হয়, যার ফলে শিখদের পবিত্র স্থানগুলোর একটি অংশ পাকিস্তানে এবং অন্য অংশ ভারতে পড়ে। এখান থেকেই মূলত ভারত সরকারের সাথে শিখদের মনস্তাত্ত্বিক দূরত্বের সূচনা ঘটে। ভারত সরকারের সাথে বিরোধের প্রধান কারণ হল দিল্লির কেন্দ্রীয় শাসন বনাম পাঞ্জাবের স্বায়ত্ত শাসনের দাবি। শিখদের অভিযোগ, ভারতীয় সংবিধানে তাদের পৃথক ধর্মীয় সত্তাকে যথাযথ স্বীকৃতি দেওয়া হয়নি এবং কেন্দ্রীয় সরকার পাঞ্জাবের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে নদীর পানি ব্যবহারের ক্ষেত্রে বিমাতাসুলভ আচরণ করে আসছে। এই বিরোধ চরমে পৌঁছায় আশির দশকে, যখন আনন্দপুর সাহেব প্রস্তাবের মাধ্যমে শিখরা পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি জানায়, যা তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার ভারতের অখণ্ডতার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে। শিখরা কেন স্বাধীন হতে চায়, এই প্রশ্নের উত্তরে ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের বিষয়টি সবার আগে আসে। শিখ ধর্ম একটি পৃথক জীবনদর্শন ও বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত, যা হিন্দু ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে শিখ ধর্মকে হিন্দু ধর্মের একটি অংশ হিসেবে সংজ্ঞায়িত করায় শিখদের মধ্যে এক ধরনের পরিচিতি সংকট তৈরি হয়। তারা মনে করে, একটি স্বাধীন রাষ্ট্র ছাড়া তাদের ধর্মীয় ঐতিহ্য, ভাষা, গুরুমুখী এবং সংস্কৃতি রক্ষা করা সম্ভব নয়। এছাড়া অর্থনৈতিক বঞ্চনার ইতিহাসও এখানে সমান গুরুত্বপূর্ণ। একসময় পাঞ্জাব ছিল ভারতের শস্যভাণ্ডার, কিন্তু সবুজ বিপ্লবের সুফল কমতে শুরু করলে এবং কৃষিতে মন্দা দেখা দিলে শিক্ষিত শিখ যুবকদের মধ্যে বেকারত্ব বেড়ে যায়। এই হতাশাকে পুঁজি করে বিচ্ছিন্নতাবাদী নেতারা তাদের বোঝাতে সক্ষম হন যে ভারত থেকে আলাদা হতে পারলেই পাঞ্জাব আবার তার হারানো গৌরব ফিরে পাবে। এই স্বাধীন রাষ্ট্র গঠনের স্বপ্ন উনিশশো আশির দশকে উগ্রতায় রূপ নেয়, যার নেতৃত্ব ছিলেন সান্থ জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালা। তিনি স্বর্ণমন্দিরকে নিজের দুর্গে পরিণত করেন, যা উচ্ছেদ করতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন ব্লু স্টার পরিচালনা করে। এই মাসলিক অভিযান স্বর্ণমন্দিরের পবিত্রতা নষ্ট করেছে বলে শিখদের মনে চিরস্থায়ী ক্ষোভের জন্ম দেয়, যার প্রতিশোধ নিতে পরবর্তীতে শিখ দেহরক্ষীদের হাতে ইন্দিরা গান্ধী নিহত হন।
এই ঘটনা প্রবাহ শিখদের স্বাধীন হওয়ার আকাঙ্ক্ষাকে আরও একগুয়ে করে তোলে। খালিস্তান আন্দোলনের ফলে সৃষ্ট সমস্যাগুলো কেবল ভারতের সীমান্তের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা বর্তমানে একটি বিশ্বজনীন সংকটে পরিণত হয়েছে। ভারতের জন্য প্রধান সমস্যা হল অভ্যন্তরীণ নিরাপত্তা। পাঞ্জাব একটি বিমান্ত রাজ্য হওয়ায় এবং পাকিস্তানের সাথে এর সরাসরি সংযোগ থাকায় ভারত সবসময় আশঙ্কা করে যে পাকিস্তান এই বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করে ভারতে একটি ছায়া যুদ্ধ বা প্রক্সি ওয়ার চালিয়ে যাচ্ছে। গত কয়েক দশকে অস্ত্র ও মাদকের চোরাকাচালও পাঞ্জাবের যুব সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, যা পরোক্ষভাবে খালিস্তানি নেটওয়ার্কের সাথে যুক্ত বলে অভিযোগ রয়েছে। এছাড়া রাজনৈতিক অস্থিরতার কারণে পাঞ্জাবে বিদেশি বিনিয়োগ ব্যাহত হয়েছে এবং শিল্পায়ন থমকে গেছে। সামাজিক দিক থেকে দেখলে খালিস্তান আন্দোলনের উত্তাল দিনগুলোতে হিন্দু ও শিখদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, তাতে বড় ধরনের ফাটল ধরেছে। বিশেষ করে উনিশশো চুরাশি সালের শিখ বিরোধী দাঙ্গায় হাজার হাজার শিখ প্রাণ হারানোর ঘটনাটি ভারতের বিচার ব্যবস্থা এবং ধর্মনিরপেক্ষতার ওপর একটি বড় কলঙ্ক হয়ে আছে। এই অমীমাংসিত ক্ষতগুলো বারবার নতুন করে উস্কানি দেওয়ার সুযোগ করে দিচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের। সারা বিশ্বে এই আন্দোলন ছড়িয়ে পড়ার পেছনের কারণগুলো বেশ কৌতূহল উদ্দীপক। আশির দশকের মাসলিক অভিযান ও দাঙ্গার পর প্রচুর সংখ্যক শিখ নিরাপদ আশ্রয়ের খোঁজে কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। এই প্রবাসীরা সেখানে কঠোর পরিশ্রম করে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হন এবং স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী হয়ে ওঠেন। প্রবাসে অবস্থানরত এই শিখদের একটি বড় অংশ নিজেদের শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ভয়ে ধর্মীয় উগ্রবাদ বা জাতীয়তাবাদের দিকে ঝুঁকে পড়েন। তারা মনে করেন, বিদেশে তাদের ধর্মীয় পরিচয় শক্তিশালী করতে হলে পাঞ্জাবে একটি স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব থাকা জরুরি। কানাডার মতো দেশগুলোতে শিখরা এতটাই প্রভাবশালী যে সেখানকার সরকারগুলো তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে এবং অনেক সময় তাদের ভারত বিরোধী অপতৎপরতার প্রতি নমনীয়তা প্রদর্শন করে। ইন্টারনেটের যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম এই আন্দোলনকে আরও ছড়িয়ে দিয়েছে। বর্তমানে ইউটিউব, টুইটার ও ইনস্টাগ্রাম ব্যবহার করে প্রবাসে বসে থাকা বিচ্ছিন্নতাবাদী নেতারা পাঞ্জাবের গ্রামগঞ্জের সাধারণ মানুষকে প্রভাবিত করছেন। তারা রেফারেন্ডাম টোয়েন্টি টোয়েন্টির মতো অনানুষ্ঠানিক জনমত তৈরি করতে চাইছেন, যা ভারতের অখণ্ডতাকে আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ করছে। খালিস্তান ইস্যু এখন ভারতের বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে কানাডার সাথে ভারতের সাম্প্রতিক কূটনীতিক যুদ্ধ এই আন্দোলনের গভীরতাকে প্রমাণ করে। যখন ভারত অভিযোগ করে যে কানাডার মাটিতে বসে ভারত বিরোধী তৎপরতা চালানো হচ্ছে, তখন কানাডা বাকস্বাধীনতার দোহাই দিয়ে তা এড়িয়ে যায়। সম্প্রতি জনৈক খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক নজিরবিহীন তলানিতে পৌঁছেছে। এই ধরনের ঘটনাগুলো প্রমাণ করে যে খালিস্তান আন্দোলন কেবল কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডের লড়াই নয়, বরং এটি একটি বৈশ্বিক রাজনৈতিক দর কষাকষির হাতিয়ারে পরিণত হয়েছে।
ভারতের জন্য সমস্যা হল, তারা দেশের ভেতর আন্দোলন দমাতে পারলেও বিদেশের মাটিতে ছড়িয়ে পড়া এই মতাদর্শকে নিয়ন্ত্রণ করতে পারছে না। অন্যদিকে পশ্চিমা দেশগুলো তাদের অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থে এই ইস্যুটিকে টিকিয়ে রাখছে। এই জটিল সমীকরণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পাঞ্জাবের সাধারণ মানুষ, যারা অশান্তি আর রক্তপাতের বদলে একটি উন্নত জীবন ও স্থিতিশীলতা চায়। ভারত, পাকিস্তান এবং পশ্চিমা বিশ্বের এই ত্রিমুখী ভূরাজনৈতিক লড়াইয়ে খালিস্তান ইস্যুটি আগামী আরও অনেক বছর বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে সম্প্রতি খালিস্তানের স্বাধীনতাপন্থীরা যেভাবে বাংলাদেশের ইস্যু নিয়ে সরব হয়েছে, বিশেষ করে হাদির ব্যাপারে, সেটা ভারতের ভেতরেই উত্তেজনা সৃষ্টি করেছে।